Audio Jungle.
দলীয় প্রার্থীর সমর্থনের সভায় যোগ দেওয়ার কারণে এক বিজেপি সমর্থক ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ উঠল জেটিয়া থানা হালিশহর দিঘির পাড় এলাকায়। অভিযোগ, কাপা চাকলা গ্রাম পঞ্চায়েতের চাকলা দোলতলা বাসিন্দা চুয়াল্লিশ বছরের কিসমত আলীকে গত তিরিশে এপ্রিল দুপুরে বাইক থামিয়ে পিস্তলের বার দিয়ে পেটায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনার পর থেকে আতঙ্কে ওই বিজেপি সমর্থকের পরিবার। বৃহস্পতিবার আক্রান্তের বাড়িতে আসেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার অভিযোগ, থানা অভিযোগ নিতে চায়নি, উল্টে আক্রান্ত ব্যক্তিকেই ধমক দিয়েছে। বিজেপি প্রার্থী বলেন, জেটিয়া থানা ওসি এবং এসিসির বিরুদ্ধে বরখাস্তের দাবি জানিয়ে তিনি নির্বাচন কমিশন নালিশ জানাবেন। তার দাবি, তৃণমূল প্রার্থী গুন্ডারাজ খতমের দাবি করছেন, উল্টে তৃণমূলে গুন্ডা বাহিনী মারধর করছে। গুন্ডারাজ একদিন ওনাকেই শেষ করে দেবে। আক্রান্ত কিসমত আলী জানান, গত আঠাশে এপ্রিল রাতে হালিশহর জেটিয়া নান্না কালী মন্দিরের কাছে বিজেপির পথসভায় গিয়েছিলাম। সেই কারণে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী ল্যাংড়া, বাবন, রাজ, বাপি, রাজু সহ পনেরো থেকে কুড়ি তাকে ঘিরে ধরে মেরেছে। তার অভিযোগ, থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগ নেয়নি। তবে এই দিন তার বাড়িতে বিজেপি প্রার্থী এসে পাশে থাকার আশ্বাস দিয়েছে।
আপনাকে মেরেছে, সাংসদ এসে কি বললো?
আমি রাস্তা দিয়ে আসছিলাম, আমাকে ল্যাংড়া বামন, রাজ, বাপি, রাজু এরা সব ধরে কুড়ি পঁচিশ জন ধরে মারে।
কারা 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 কোন পার্টি?
ওরা সব তৃণমূল পার্টি অফিসেই থাকে, ওই জয়দীপ ভবনেই থাকে সব।
আচ্ছা,
ঠিক আছে। মারলো কেন আমি নিজেও জানি না যে কী কারণে মারলো, আমাকে কিছু বলা হয়নি, এমনিই মারধর চালু করে দিল। মানে হঠাৎ বলতে ওদের ওই আমার সামনে অন্য একটা ছেলেকে মারছিল আমার আগে, সোনা সাঁতরা বলে ওকে। তো ওদের নাকি কি সাব, পরে শুনলাম যে সাবমার্শাল বসানো নিয়ে কী একটা ঝামেলা হয়েছে ওদের। ও সোনা সাঁতরার কাছে ওরা টাকা চেয়েছে, আমাকে পিস্তলের বাট দিয়ে এইখানে আঘাত করে, এই মাথায় আঘাত করে, এদিকে আঘাত করে, ঠিক আছে।
আপনাকে কি দিয়ে মারে? হুম, কেন আপনি কোন পার্টি করেন?
আমি কোনো পার্টি করি না, আমি ব্যবসার মধ্যে করি, কিন্তু আমি সমর্থন করি, ঠিক আছে।
কোন পার্টি করেন?
বিজেপিতে দাদা এসেছিলেন এর আগের দিন আমাদের নান্না কালী মন্দিরে, ওই সভাতে আমি গেছিলাম, ঠিক আছে।
সেই থেকে আক্রোশ মনে করছেন?
সেই থেকেই আক্রোশ মনে করছি আমি এটা।
কি বললো সাংসদ এসে কি বললো?
তা আপনার।
দাদা এসে আমাকে আশ্বস্ত করে গেল, এইমসে ভর্তি হওয়ার কথা বললো। আর
যখন মারধর করে তারা তার সংখ্যায় কজন ছিল মোটামুটি?
মোটামুটি পনেরো থেকে কুড়ি জন।
তার মধ্যে কাউকে চিহ্নিত করতে পেরেছেন?
ওই চারজনকে চিহ্নিত করতে পেরেছি, ল্যাংড়া বাবন, আর হচ্ছে রাজ, আর হচ্ছে বাপি, আর হচ্ছে রাজু।
কে কে কে?
আর বাদ বাকি ও ওদেরকে আমি চিনি না ঠিকভাবে, ঠিক আছে।
এরা কি দুষ্কৃতী? এরা কি দুষ্কৃতী?
এরা সব দুষ্কৃতী, এরা এরা তোলা তোলারই ওদের অভ্যাস।
তৃণমূলের? কি বলছে মারার সময় কি বলে?
মারার সময় আমাকে মারছে আর বলছে কি যে কালকেও আবার তোকে মারবো, কালকেও আবার রাস্তায় বেরোবি, কালকেও মারবো।
কেন
কী কারণ সেটা বলছে না, ঠিক আছে।
আপনি কি থানায় গেছিলেন?
থানায় গেছিলাম, ঠিক আছে।
কি বললো?
থানায় বড়োবাবু সব বলছে সব মিথ্যা কথা বলছে, বড়োবাবু বলছে সব মিথ্যা কথা, এফআইআর নিচ্ছে না, মেডিকেল রিপোর্ট না, মেডিকেল রিপোর্ট ফিপোর্ট সব কিছু দেখাচ্ছে, ঠিক আছে, তাতেও উনি মানে এ করছে না,
জায়গা নেয়নি? হুম।
এখনো পর্যন্ত এফআইআর নেয়নি?
না এখনও পর্যন্ত নেয়নি।
আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন একটা?
প্রচুর আতঙ্কে রয়েছি।
কেন
ওরা যেহেতু আমাকে শাসিয়েছে যে আবার মারবো, সেই জন্যই আতঙ্কে রয়েছি।
প্রাণে মেরে দিতে পারে।
প্রাণেও মেরে দিতে পারে, কেন ওরা পিস্তল নিয়ে ওই দিনকেই বলছিলো গুলি করে দেবো, হুমকি দিচ্ছিলো ওই দিনকেই।
হুমকি দেয়? তা পুলিশের উপরে ভরসা নেই? পুলিশ কি মানে
পুলিশ তো কোনো কাজই করছে না, তো পুলিশের উপরে ভরসা রাখবে কী করে? আমি রাখবোটা কী করে? পুলিশ তো এফআইআরই নিচ্ছে না।
থানায় গেছিলেন, এফআইআর নেয়নি?
কি বলছে কি পুলিশ, কি বলছে?
পুলিশ বলছে সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ইয়ে সাজানো গল্প, এই সমস্ত বলছে।
সাজানো গল্প তো পুলিশ তো ইনভেস্টিগেশন করবে, পুলিশ আগে থেকে।
হ্যাঁ, এবার আমি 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 থানার বড়োবাবুকে এটাও বলি যে আপনি আমার কথা বিশ্বাস করতে হবে না, ওইখানে যে বালাজি ফার্মেসি আছে, ফার্মেসির সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরা ফুটেজটা যদি আপনি দেখেন তাহলেও তো আপনি পেয়ে যাবেন ওটা। প্লাস ওখানে আশপাশের যে দোকান ফোকান আছে তারাও লোকজন বেরিয়ে এসেও দেখেছে মারধরের এটা, তাদেরকেও জিজ্ঞাসা করলেও পাবে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাচ্ছি দুষ্কৃতীদের শাস্তি হোক, ঠিক আছে, এটাই আমি চাচ্ছি।
কতদিন দল করেন, বিজেপি করেন দল?
আমি ওই বিজেপির সঙ্গে সেইভাবে জড়িত ছিলাম না, দাদা যখন তৃণমূলে ছিল অর্জুনদা, অর্জুনদার সঙ্গেই ছিলাম, ঠিক আছে।
এখনো আছে?
অর্জুনদা যখন টিএমসি ছেড়ে বিজেপিতে আসলো, আমরাও বিজেপিতে এ করলাম। ফার্স্ট আমার নাম কিসমত আলী।
আপনার নাম? এখন কি ভয় রয়েছেন? কি অবস্থা দেখলেন?
ভয় মানে অনেক ভয়ে আছি।
কি অবস্থা দেখলেন যখন নিয়ে মানে মারধর করে বাড়িতে এসছে?
আমি তো ফোন করছি, ওকে তো ফোন পাচ্ছি না। তারপরে অজ্ঞান হয়ে নাকি ওখানে পড়েছিল।
আচ্ছা,
তারপরে আমাকে কোনো রকম ফোনটা ধরলো, ধরলে বলছে আমি এখানে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত খুব পড়ছে, তুমি তাড়াতাড়ি আসো, আমাকে বাঁচাও।
রাস্তায়
আমাকে ওরা মেরে ফেলছে।
হুম, আমাকে ওরা মেরে ফেলছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনি?
অনেক আতঙ্কে আছি।
কেন, কি কারণে মারলো এটা জানতে পেরেছেন?
কী কারণে? ওই যে যেখানে ও ভাঙাচোরার কাজ করে, ওই সোনা সাঁতরা বলে ওনার বাগান আছে, ওইখানে ভাঙাচোরার জিনিস ও গ্রিল ফ্রিল ওখানে রাখে, রেখে দিয়ে ও আসছিল। তা ওনার সোনা যেই বাগানের ছেলেটা সোনা সাঁতরা বলে, ওনার সঙ্গে কি ওদের সঙ্গে কি আগে ঝামেলা গালাগালি হয়েছিল জানি না। তারপরে হ্যাঁ, তারপর ওনাকে আগে মারছিল, ওনাকে মারার পরে তারপর ও সেই বাগান থেকে বেরোচ্ছিলো।
বন্দুকের বার দিয়ে
তো ওকে ওই ল্যাংড়া বাপন বলে একটা ছেলে ওই দিঘির পাড়ে থাকে, ও ওকে গাড়িটা থামিয়ে তখন ওকে মারধর করে। ল্যাংড়া বাপন ছিল, আরও কে কুত্তা বাপি ছিল, রাজ ছিল, আরও কে কোমরে ছিল, দশ বারো জন প্রায় ছিল।
থানায় গেছিলেন তো?
হ্যাঁ, থানায় গেছি, রান্না হসপিটালে গেছি, কল্যাণী হসপিটালে নিয়ে গেছি।
পুলিশ কি থানায় কি বলেছে?
থানায় বলেছে, আমাকে তো ঢুকতে দেয়নি থানাতে। ওকে বলেছে সেই রিপোর্ট ফিপোর্ট দেখিয়েছি, রান্না হসপিটালের রিপোর্ট আছে, সব কিছু কল্যাণী রিপোর্ট অনেকগুলো করতে দিয়েছে, সেগুলো আছে, করতে দিয়েছি, এইগুলো সব দেখাচ্ছি। তা বলছে যে, আমি ওকে জিজ্ঞেস করছি যে কী বললো, তো বলছে সব মিথ্যে কথা। যেগুলো না, কোনো ভরসা নেই।
পুলিশের উপরে ভরসা নেই?
আমরা ওই উকিলকে ধরে আমরা কোর্ট মারধর কেস করেছি।
আপ- আপনার নাম?
আমার নাম রীতা,
রীতা কি?
রীতা মণ্ডল।
কেন তৃণমূল দুষ্কৃতীরা কেন হামলা চালিয়েছিল?
তৃণমূলের দুষ্কৃতী বলে কোনো কথা নেই। ওই ছেলেটা এখানকার ক্রিমিনাল, এই কিসমত বলে ছেলেটা।
কোন ছেলেটা? কেন
ও এখানে মাটির কারবার করে অলিখিতভাবে, বিভিন্ন থানার থেকে ওর নামে অ্যাপ্লিকেশান দেওয়া আছে অনেক রকমভাবেই। ও দুবার তিনবার অ্যারেস্ট হয়েছে। যে কিছুদিন আগে জেঠিয়া মাঠে বাড়ি ভাঙা রাবিশগুলো ফেলছিল, জেঠিয়া মাঠ দখল করার চেষ্টা করেছিল, ওকে স্কুল থেকে কমপ্লেন করে অ্যারেস্ট করা হয়েছিল।
bkp করে বলে কয়েকদিন আগে মিছিল মিটিং হয়েছিল বলে মারধর করেছে।
না না, ও কোনো দল করে না, ও কোনো দল করে না, ও কোনো দলের ছেলে নয়, ও একটা ক্রিমিনাল।
সাংসদ গেছিল আজকে তো বলছিল, ওখানে সাংসদ গেছিল তার বাড়িতে দেখতে, সাংসদ তার বাড়িতে গেছিল দেখতে,
ও এখানে মাটির কারবার করে। হ্যাঁ,
দিঘির পাড়ে আক্রান্ত হয়েছে।
কি জানি সেরকম আক্রান্ত হয়েছে বলে আমার জানা নেই।
আমাদের এখানে বলারই না।
এরকম আমরা কোনো ঘটনা, এতটা ঘটনা আমরা জানি না। আমরা এখান দিয়ে কিছু ছেলে যাচ্ছিলো যারা হ্যাঁ আমাদের সঙ্গে জড়িত, বিভিন্ন এই ফ্ল্যাগ ট্ল্যাগ লাগায় এরপরে তারা যাচ্ছিলো।
রাস্তায়
আমি বললাম কী হয়েছে, বলছে কিসমত খুব গালাগালি করছে, ওখানে কি মাটি ফেলছে না কি হচ্ছে, কি টিউবওয়েল করছে না কি করছে, এই নিয়ে একটা কি ঝামেলা করছে, ও আমাদের খুব গালাগালি করছে। তা এরা যাওয়ার পর ওরা যখন বলেছে দাঁড়া তোকে সুশান্ত দা কথা বলতে বলেছে, তখন আমার নামেও নাকি গালাগালি করেছে। আমি নিজে শুনিনি, ওরা এসে বলেছে। তখন ওদের মধ্যে ধস্তাধস্তি হয়েছে।
কাদের মধ্যে
কেউ ওই কত এরা এখানকার বাবন বলে একটা ছেলে, আর একটা রাজ বলে একটা ছেলে, আর আর কয়েকজন ছিল তারা।
তারা কোন পার্টি? আপনাদের দল
এরা ঠিক এরা ডাইরেক্ট কোনো পার্টি না, কিন্তু তৃণমূলের সমর্থক।
কারা যারা মেরেছে?
যারা মেরে তৃণমূলের সমর্থক।
কেন মারলো? কারণ
শুনেছি ওদের সঙ্গে ওই কোনো মাটি কাটার ব্যাপার নিয়ে ধস্তাধস্তি হয়েছে, হয়তো কেউ একজন একটা ঘুষি মেরেছে, তাতে ওর কানে বা নাকে কোথাও লেগেছে।
বলছি তো জানেন থানায় অভিযোগ নেয়নি,
এটুকু আমার শোনা খবর, আমি কেউ চোখে দেখিনি। থানায় অভিযোগ করেছে, তারা আজকে জেলে, শুনছি তাদের বেল অ্যাপ্লিকেশান হচ্ছে, শোনা কথা আমার।
সাংসদ গেছিল আজকে, গিয়ে বলছে তৃণমূল তাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে বলেছেন।
অভিযোগ
তাদের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে না দুষ্কৃতীরা বলছে,
হ্যাঁ নিয়েছে থানা, নিয়েছে তো, নিয়ে এফআইআর করে দিয়েছে, থানা পাঠিয়ে দিয়েছে, পুলিশ ইনভেস্টিগেশন এসেছিলো আমার সঙ্গে কোনো, আমি এখানে দাঁড়িয়েছিলাম তখন পুলিশ যখন এখানে এসেছিলেন।
যেখানে যেখানে পার্থ ভৌমিক বলছে গুন্ডারাজের খতম করবে, সেখানে তো গুন্ডারাজ তৃণমূলের লোকের
না না, এটা কোনো গুন্ডারাজের ব্যাপারটা সাময়িক একটা সাধারণ বন্ধুদের মধ্যে ঝগড়া, ওরা তো একই সঙ্গে কদিন আগে ওই সিকিম থেকে ঘুরে এলো, ওই কিসমত, কিসমতের সঙ্গে আরেকজন ছেলে ছিল সোনা বলে।
কে?
ঘটনাটা হয়েছে সোনার সঙ্গে, সোনার সঙ্গে ওদের ধাক্কা ধাক্কি হচ্ছিলো, কিসমত ঠেকাতে গেছে, কিসমতের গায়ে ঘুষি লেগেছে।
বন্দুকের বাট দিয়ে এই কারো আঘাত করা হয়েছে।
না না, বাজে কথা, এখানে বন্দুক ইউজ করার মতো কোনো ছেলে নেই, জেঠিয়া অঞ্চলে কোনো ছেলে নেই যারা বন্দুক ইউজ করে, সে যে পার্টিরই হোক।
এক কিন্তু গন্ডগোল তো লেগেছে সোনা ইসের সঙ্গে, সোনার সঙ্গে আর
তাহলে কি তৃণমূলের যুক্ত নয় ঘটনা?
তৃণমূল তো আছেই, তৃণমূল এবং আমি সব পার্টির হয়েই বলছি, এখানে এরকম ইউজ করার মতো ছেলে নেই, জেঠিয়া অঞ্চলে বন্দুক ইউজ করার মতো কোনো ছেলে নেই, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি।
কৃষ্ণের সঙ্গে।
বলছি এই ঘটনায় কি তাহলে তৃণমূল জড়িত নয়?
না না না, তৃণমূলের এখানে কোনো ব্যাপারই না। ওরা বন্ধুরা, ওরা কদিন আগে ইয়ের থেকে ফিরেছে, সিকিম থেকে, সিকিম গেছিলো ওই সোনা বলে ছেলেটা, ওই কিসমতের সঙ্গে যে ছিল, যাকে নিয়ে গণ্ডগোল, যার সঙ্গে ওদের বেড়ানোর টাকা পয়সা বা কী নিয়ে তর্কাতর্কি ঝগড়াঝাটি, ওর বাড়িতে কি একটা কাজ হচ্ছিলো, সেখানে কিসমত ছিল।
তা বলছে সাবমার্শাল বসানো নিয়ে টাকা পঞ্চাশ হাজার টাকা চেয়েছিল, এই সমস্ত বলেছে।
হ্যাঁ, একটা কি সাবমার্শাল না কি বসানো, না বাজে কথা এসব।
তো
আমার সামনেই কথা হয়েছে, মানে আগের দিন রাত্রিরে আমার সামনে এখানে ও যাচ্ছিলো ওই সোনা, সোনা ডেকে বললো দাদা আমি একটা এই বসাবো। হ্যাঁ বসাও কি, এখন তো আমাদের জলের বিরাট ক্রাইসিস, এখন কেউ এগুলো দেখভাল করছে না, যে যার মতো বসিয়ে নিচ্ছে।
ও টাকা দেয়নি বলে ওরা সেই সময় ওকে
আপনার
না না, বাজে কথা এখানে,
মারছিল, ঠেকাতে যায় কিসমত, তার উপর হামলা হয়।
না এরকম কোনো ঘটনা এখানে আমি শুনিনি। টাকা পয়সা সম্পর্কে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত ঘোষ, আমি জেঠিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Audio Jungle.